আমাদের অনুষ্ঠান মঞ্চে উপস্থিত হয়েছেন ধনিয়াখালী বিধানসভার শ্রদ্ধেয় বিধায়ক মাননীয়া অসীমা পাত্র মহাশয়া এবং উপস্থিত আছেন পাড়াম্বুয়া জগদ্ধাত্রী উচ্চ বিদ্যালয়ের সম্মানীয় ভারপ্রাপ্ত শিক্ষক মাননীয় বিকাশ কুমার মুখোপাধ্যায় মহাশয়। মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমাদের বিদ্যালয়ের পরিচালন সমিতির অন্যতম সদস্য মাননীয় প্রসেনজিৎ কোনার মহাশয়কে অনুরোধ জানাই, উনি মঞ্চে উপস্থিত আছেন। প্লাটিনাম উৎসব জয়ন্তীর এই প্লাটিনাম সন্ধ্যায় আমরা মাননীয় বিধায়ক মহাশয়কে বরণ করে নেব। মাননীয় বিধায়ক মহাশয়কে চন্দন ও পুষ্পস্তবক সহযোগে বরণ করে নেবেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মাননীয় বিকাশ কুমার মুখোপাধ্যায় মহাশয়। সকলকে করতালি দেওয়ার জন্য অনুরোধ জানাই। উনি ওনার মূল্যবান সময়ের মাঝেও আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বিদ্যালয়ের পরিচালন সমিতির অন্যতম সভাপতি মাননীয় প্রসেনজিৎ কোনার মহাশয়, মাননীয়া ধনিয়াখালীর বিধায়ক শ্রদ্ধেয় অসীমা পাত্র মহাশয়কে পুষ্পস্তবক সহযোগে বরণ করে নিচ্ছেন। পাড়াম্বুয়া জগদ্ধাত্রী আমাদের সকলের জন্য বিদ্যালয়ের বর্তমান ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, প্রাক্তন প্রাক্তনী এবং এলাকাবাসীদের জন্য মাননীয় বিধায়ক অসীমা পাত্র মহাশয়া আমাদের কিছু মূল্যবান বক্তব্য উপহার দেবেন।
নমস্কার। পাড়াম্বুয়া জগদ্ধাত্রী উচ্চ বিদ্যালয়ে যে প্ল্যাটিনাম জুবিলি উৎসব উপলক্ষে গত ৮ তারিখে উদ্বোধন হয়েছে, আগামীকাল সেটা সে সমাপ্তি হবে। মঞ্চ উপবিষ্ট আছেন আমাদের স্কুলে উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়, উপস্থিত আমাদের এই গ্রামেরই ছেলে প্রাক্তন ছাত্র সম্মানীয় ষষ্ঠীবাবু, উপস্থিত প্রসেনজিৎ এবং এই স্কুলের আমার সমস্ত টিচারবৃন্দ এবং তার সঙ্গে আজকে গ্রামের এই এলাকাবাসী আমার যারা না থাকলে আমাদের কোনো প্রোগ্রামই সাকসেস হয় না। স্কুলের প্রোগ্রাম হলেও টোটাল গ্রামবাসীদের সহযোগিতা প্রয়োজন এবং তারাও সেই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমার শ্রদ্ধেয় সম্মানীয় যারা গ্রামবাসী এখানে উপস্থিত আছেন তাদেরকেও আমার প্রণাম, শ্রদ্ধা, ছোটদের আমার শুভেচ্ছা, অভিনন্দন। প্রত্যেক দিনই ৮ তারিখে শুরু হয়েছে প্লাটিনাম জুবিলি উপলক্ষে প্রোগ্রাম চলছে। একটা সময় ছিল, প্রসেনজিৎ রাজ জানে, যে যখন ধনিয়াখালী, আমরা যেহেতু আমি ধনিয়াখালীর বিধায়ক সবাই বলছে, আবার আপনারাও ধনিয়াখালীর বাসিন্দা, তার কারণ ব্লকটা হচ্ছে ধনিয়াখালী। আর একটা সময় এই প্রসেনজিৎদের বাড়ি অ্যান্ড যারা আছে তাদের বাড়িতে আমার অনেক দিন কেটেছে, আমিও আসতাম এই গ্রামে, আমি অলি গলি সব চিনি, কারণ একটা সময় প্রচুর পরিমাণে আমি এসেছি। এবং না বললে নয়, প্রথম আমাদেরই হাত ধরে এই স্কুলের আমরা ম্যানেজিং কমিটিও তৈরি করেছিলাম একটা সময় অনেক লড়াইয়ের মাধ্যম দিয়ে, সেটা কিন্তু আমরা কোনো দিনও ভুলবো না, সেই জায়গাটা আমরা কোনো দিনও ভুলবো না। সেই সময় আমিও ছিলাম এই জায়গাতে লড়াইয়ের ময়দানে। তা যাই হোক, আমরা চাই আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও চান, তিনি বারবার প্রত্যেকটা এমএলএ এমপিকে ডেকে ডেকে বলেন যে স্কুল অ্যান্ড কলেজের উপর জোর দিতে। তার কারণ যে স্কুলের যদি তুমি একটা বিল্ডিং করতে পারো, স্কুলের যদি কিছু একটা করতে পারো তাহলে জেনে রাখো তোমার এমএলএ কি এমপি ফান্ডটা, তোমার সেই জায়গাটা আজকে দীর্ঘস্থায়ী হবে এবং মানুষ মনে রাখবে। তাই স্কুল কলেজকে তোমরা জোর দাও যাতে স্কুল কলেজ তাদের পরিকাঠামো ভালো হয়। কারণ একটা স্কুলের ছেলে মেয়েদের পড়াশোনা ভালোভাবে করতে গেলে তাদের কিন্তু পরিকাঠামো যদি না থাকে ভালোভাবে, স্কুলের ভালোভাবে পড়াশোনা হয় না। তাই পরিকাঠামো অবশ্যই দরকার। এবং যেখানে বাবা মায়েরা ছেলে মেয়েদের পাঠাচ্ছে, আমরা তো মনে করি প্রথম গার্জেন আমাদের বাবা মায়েরা, তারপরে স্কুলের গার্জেন হচ্ছেন আমাদের টিচাররা। টিচাররা আজকে প্রত্যেকটা ছেলে মেয়েকে তাদের অন্তর দিয়ে, ভালোবাসা দিয়ে সন্তানের মতন তারা লালন পালন করে আজকে ছেলে মেয়েদের বড় করে তুলছে। এবং এক একটা ছেলে মেয়েকে কেউ ডাক্তার হচ্ছে, কেউ ইঞ্জিনিয়ার হচ্ছে, কেউ আরো আরো অন্য জায়গায় যাচ্ছে। কিন্তু আমরা মনে করি যে একটা ছেলে, একটা স্টুডেন্টের শুধু শিক্ষাগত যোগ্যতা, শুধু ডিগ্রি থাকলে হয় না। আমাদের মনে হয় শিক্ষার সাথে একটা ছেলে মেয়েকে মানুষের মতন মানুষ তৈরি হতে হয়, তবেই শিক্ষার মূল্য থাকে। আর শিক্ষা হচ্ছে এমন একটা যেটা সমাজের ভিতর যদি প্রবেশ না করানো যায় তাহলে সেই সমাজ কোনো সময় ডেভেলপ করতে পারে না। তাই প্রত্যেকটা সমাজের ভিতর, প্রত্যেকটা পরিবারের ভিতর আজকে সেই শিক্ষার আলোকে প্রবেশ করাতে হবে এবং তার দায়িত্বই আমাদের প্রত্যেকটা স্টুডেন্টকে নিতে হবে। আমি স্কুল যাচ্ছি, অনেক লেখাপড়া করছি, কিন্তু আমি দেখছি যে আমার পাশের বাড়ি তারা লেখাপড়া করছে না, তারা বাড়িতে বসে থাকে। আমাদেরও উচিত সেই বাড়িটাকেও যাতে সে স্কুলমুখী হয়। তার কারণ হচ্ছে বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি শিক্ষার জন্যে আজকে একটার পর একটা প্রকল্প নিচ্ছেন।
শিক্ষাশ্রী, কন্যাশ্রী যেটা সারা ওয়ার্ল্ডে স্বীকৃতি লাভ করেছে, যে একটা সময় আমিও গ্রামের মেয়ে, আমরাও দেখেছি যে বাড়ির বাবা মায়েদের একটা ধারণা হতো যে বাড়িতে যদি একটা ছেলে একটা মেয়ে থাকে তাহলে বাবা মায়ের ধারণা হয় যে ছেলেটা আমাকে বাড়িতে থাকবে, আমাকে খাওয়াবে, আর আমার তো মেয়ের বিয়ে দিতে হবে, তাহলে লেখাপড়া লাভটা কি, তাহলে মেয়ের লেখাপড়া করাতে হবে না, মেয়েটার আমি বিয়ে দিয়ে দিই। এটা কিন্তু অনেক বাবা মায়ের ধারণা ছিল। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এগিয়ে এসে বললেন, ছেলে অ্যান্ড মেয়ের কোনো ফারাক নেই, ছেলেরা যেমন লেখাপড়া করছে ঠিক তেমনি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা মেয়ে লেখাপড়ার জন্যে এগিয়ে এসে কন্যাশ্রী তিনি প্রকল্প চালু করলেন। সেই প্রকল্পে আজকে আমাদের মেয়েরা দেখেছেন, 18 বছরের আগে যদি বিয়ে দিতে যান আর একটা একটা মেয়ে ফোন করে দেয় বিডিওতে, থানাতে যে আমার বাবা মা আমাকে জোর করে বিয়ে দিচ্ছে। তার কারণ মেয়েরা আজকে স্বাবলম্বী। দেখবেন অনেক প্রশাসকের চেয়ারে মেয়েরা বসেছে। অতএব ছেলে মেয়ে কোনো ফারাক নেই। তাই মেয়েদের কন্যাশ্রী প্রকল্প চালু করে আজকে মেয়েদের আমরা যে বাবা মা মেয়ে বিয়ে দেবার মানে পড়াশোনার খরচ বাঁচা, মানে যাতে ছাত্রছাত্রীদের যাতে প্রবলেম না হয় সেই দিকেও আজকে রাজ্য সরকার লক্ষ্য রেখেছে এবং রাজ্য সরকার সহযোগিতা নিয়ে আজকে বাংলায় শিক্ষা এগিয়ে যাচ্ছে। তাই 75 বছর পূর্ণ হচ্ছে, 75 বছর পূর্ণ হচ্ছে। চিন্তা করুন, যাদের অবদান না থাকলে এই স্কুল দাঁড়াতো না। একটা সময় তো কেউ স্কুলের জায়গা দিয়েছে, কেউ চেষ্টা করেছেন যাতে এই এলাকার ছেলেমেয়েরা লেখাপড়া করতে পারে, তার জন্যই আজকে ছোট ছোট পায়ে হাঁটতে হাঁটতে সেই স্কুল আজকে ৭৫ বছর পূর্ণ করলো এবং তার জন্যই স্কুলের টিচার থেকে শুরু করে ম্যানেজিং কমিটি থেকে শুরু করে এবং সর্বোপরি গ্রামবাসী সকলের সহযোগিতায় যে প্ল্যাটিনাম জুবিলি উৎসব পালন হচ্ছে, আমি তাদেরকে আবার আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
শিক্ষাই অগ্রগতির মূল মন্ত্র, শিক্ষক সমাজ গঠনের কারিগর। বিদ্যালয় প্রাঙ্গণে প্রচলিত পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পের কথা তিনি আমাদের বলেছেন। তিনি আমাদের জানিয়েছেন ছাত্র শিক্ষকের সম্পর্ক কীরকম হওয়া উচিত। মাননীয় বিধায়ক অসীমা পাত্র মহাশয়াকে আমরা আমাদের প্ল্যাটিনাম জয়ন্তী উৎসব কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। ওনার মূল্যবান বক্তব্য আমাদের আগামী ভবিষ্যতের পাথেয় হোক। অনেক ব্যস্ততার মাঝে উনি খুব বেশি সময় থাকতে পারছেন না, ওনাকে অনেক ধন্যবাদ জানাই। প্ল্যাটিনাম জয়ন্তী উৎসবের অনুষ্ঠানের আমাদের পরবর্তী অনুষ্ঠান জনপ্রিয় সঙ্গীত শিল্পী মাননীয় নির্মাল্য গঙ্গোপাধ্যায়ের সঙ্গীত। আমাদের মঞ্চ এই সঙ্গীত পরিবেশনের জন্য প্রস্তুত হচ্ছে।
ভলেন্টিয়ারদের বলছি, তোমরা চেয়ারগুলো মঞ্চ থেকে নামিয়ে নাও। ভলেন্টিয়ারদের বলছি, তোমরা চেয়ারগুলো মঞ্চ থেকে নামিয়ে নাও।